নমস্কার বন্ধুরা, Homemade village cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা ইলিশ মাছ নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে ইলিশ মাছের একটা রেসিপি শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন। মাছের আঁশটা ছাড়িয়ে নেব। হবে। সব কেটে নিলাম মাছগুলো। মাছের মাথাটাও একটু মাঝখান দিয়ে কেটে নেব। এবার মাছগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এবার মাছটা ধুয়ে নেব। এবার আমি মাছগুলো ধুয়ে নেব, বাটিতে সব তুলে নেব। মাছটা ছোট হলেও মাছটার গায়ে খুব তেল। এবার আমি জল দিয়ে দেব। আমি এই একবারই মাছটা ধোবো, কারণ ইলিশ মাছ বেশি ধুতে নেই। মাছ ধোয়া হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা ইলিশ মাছটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব মাছগুলোর গায়ে।
আমি মাছে লঙ্কা দেব, তার জন্য আমাদের গাছ থেকেই কটা লঙ্কা আমি তুলে নিচ্ছি, একটু কাঁচা পাকা দেখে। বেশ ঝাল ঝাল করে ঝোলটা তৈরি করতে হবে। মাছে দেওয়ার জন্য আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটা কেটে নেব, লম্বা লম্বা করে কেটে নেব। দেখে নেব পোকা আছে কি না। কোনো রকম পোকা থাকলে, এখানে একটুখানি মনে হচ্ছে আমার পোকা আছে, আমি এটা ফেলে দেবো। এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। এবার আমি জলে ধুয়ে নেব। জল থেকে তুলে থালায় নিয়ে নেব। এবার আমি যে লঙ্কাগুলো তুলে এনেছি সেগুলো বোটা চাড়িয়ে চিড়ে নেব। লঙ্কাগুলো আমি চিড়ে নেব এইভাবে। এবার আমি উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেব। এবার আমি এখানে কিছুটা গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, সেটা আমি কড়াইতে দিয়ে দেব। দিয়ে চালটা একটু শুকনো খোলায় ভাজা ভাজা করব। এবার চালটা ভাজতে ভাজতে এর মধ্যে কিছুটা কালো জিরেও দিয়ে দেব। কালো জিরেটাও চালের সঙ্গে হালকা করে ভেজে নেব। এবার আমার চাল আর কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এবার আমি কড়াইটা আবার বসিয়ে দিলাম উনুনে। এবার আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি একটু নেড়ে নেব।
এবার আমি এর মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার আমি এই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করব। এবার আমি এতে স্বাদ মতো নুন দিয়ে দেব। তার মধ্যে আমি স্বাদ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এবার আমি নেড়ে নেব ভালো করে। এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখানো ইলিশ মাছটাও দিয়ে দেব। ইলিশ মাছটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজা ভাজা করবো না ইলিশ মাছ দিয়ে, নাহলে ইলিশ মাছের টেস্টটা নষ্ট হয়ে যায়। এবার আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু জল দেবো। এবার আমি আর একটু জল দিয়ে দেবো। এবার আমি ওই চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব, দিয়ে 10 মিনিটের জন্য ফুটতে দেব।
এবার আমি একটা হামল দিস্তা নিয়ে নিয়েছি, আর ওই চাল আর কালো জিরেটা যে শুকনো খোলায় ভেজে রেখেছি ওটা হামল দিস্তায় দিয়ে নেব। দিয়ে এবার এটা গুঁড়ো করে নেব। আমার এই চাল আর কালো জিরেটা ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে। এবার 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নেব। আমার মাছ ও বেগুন দুটোই সেদ্ধ হয়ে গেছে। এমনিতে ইলিশ মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার আমি ওই কালো জিরে আর চালটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি মাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নেব। দিয়ে একটুখানি নেড়েও দেব। আমার তৈরি হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।